সময়ের দর্পণে নারী, কলমে শিখা রায়। আজ থেকে বহু যুগ আগের দর্পণে প্রতিবিম্বিত নারীর মুখ জ্ঞানের আলোয় উদ্ভাসিত। তারা মৈত্রী, গার্গী, লোপামুদ্রা, বৈদিক যুগের বিদুষী ললনা। পৌরাণিক নারীরাও পেয়েছে কিছু মর্যাদার স্বাদ। অপাঙ্ক্তেয় করেনি তখনও নারীকে মানুষের অন্ধ নিচতা। এরপর এলো ঘোর তমসার যুগ। অন্ধ সংস্কার মানুষের যত অধিকার, পুরুষের কুক্ষিগত করে নারীকে করল গৃহবন্দী। শিক্ষার আলোক বর্তিকা নিল কেড়ে। শোষণের যুগ হলো শুরু। বাল্যবিবাহ এলো অভিশাপ হয়ে। কৌলিন্যের অজুহাতে বৃদ্ধের ভার্যা হলো দ্বাদশী কিশোরী। তারপর অনিবার্য আচার বিধিতে আবর্তিত আজীবন নিষ্ঠুর বৈধব্য পালন।
এলো
সতীদাহ প্রথা। স্বামীর চিতায় জ্বলে যেত কত কচি কচি অনিচ্ছুক প্রাণ। ঢোল বাদ্যে উদ্দাম উল্লাসে ডুবে যেত আর্তনাদ। মরণোত্তর পুরস্কার ছিল সতীমাতা নামের অলঙ্কার। আজ সেই আধার পেরিয়ে আবার এসেছে মুক্তি নারীর জীবনে নির্ঝর ধারার মতো। জ্ঞানের দুয়ার গেছে খুলে, তবু নিচতা আর লালসার কাছে মুক্তি মেলেনি আজও। পণরূপী শাপত আবার নারীকে করেছে বিপন্ন। রজত কাঞ্চন কম হলে আজও বধূরা পুড়ে যায় ঘরে ঘরে। পতিগৃহে যেতে গিয়ে যৌতুক গৃহে চলে যায় সবার অলক্ষ্যে। তমিশ্রা রজনীতে অথবা দিবালোকে, পথে খেতে ফুটপাতে শহরে গ্রামে কুণ্ঠিত হয়ে যায় নারীর সম্ভ্রম।
রে।